আজকের বাজারে কত করে বেচতেছেন চিংড়ি মাছ?
চিংড়িটা পাঁচশো টাকা, শিং মাছ তিনশো টাকা, গলদা সাতশো টাকা, চিংড়ি পাঁচশো টাকা, বাড়া চারশো টাকা, চারশো টাকা, সাতশো টাকা।
শিং মাছ, গলদা ইসা?
আসসালামু আলাইকুম। আজকে মাছ কিনছি রুই মাছ। রুই মাছ রাখছে দুইশো বিশ টাকা করে। আনিছি কাসকি মাছ, কাসকি মাছ রাখছে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে। এই আর অন্যান্য মাছ নিলাম, মাছের দাম একটু বাড়তি, যেমন রিক্সা মাছ আটশো টাকা করি, তারপর কাতলা মাছ হয় সাড়ে তিনশো চারশো টাকা। তারপরে গুড়া মাছ, যেমন ওই যে যে নদীর মাছ এগুলো আসে, এগুলো আপনার বিশেষ করে আটশো নশো টাকা নিচে বিক্রি করে না ওরা, প্রচুর দাম।
তাতে আপনার এই যে মাছ কিনে আপনার কাছে দাম অনুযায়ী আপনার কেমন কি মনে হলো?
এই মাছগুলো যদি একটু মনে করেন যে কম হতো তাহলে মনে করেন যে সাধারণ যারা মানুষ তারা মানে কিনতে পারতো। এখন তো সবার পক্ষে সম্ভব না, দেন আটশো টাকা করে, সাতশো আটশো নশো টাকা করে মাছ কিনে খাওয়া সম্ভব না।
মাছের দামটা কত হলে সবাই খাইতে পারতো?
বিশেষ করে নদীর মাছগুলো যদি ধরেন একটু সহনীয় হইতো, এই ধরেন এই সাড়ে তিন বা চারশো টাকা হইলে তাহলে সাধারণ জনগণ সবাই খেতে পারতো। আর বিশেষ করে ধরেন তেলাপিয়া মাছ, রুই মাছ এগুলো অনেক দাম বাড়তি। আগে ছিল মনে করেন একশো সত্তর টাকা, একশো পঞ্চাশ টাকা, এখন তারা বিক্রি করে ধরেন একটু ভালো মানের গুলা বিক্রি করে ধরেন যে দুইশো ষাট টাকা, তারপর দুশো বিশ টাকা বিক্রি করে না। দেখা গেছে প্রত্যেক মাছের ভিতরে আপনার সত্তর আশি টাকার দাম বাড়তি নিচ্ছে।
এটা যারা বাজার বাজার কমিটি এবং অর্থমন্ত্রী এবং যারা বাজারের দায়িত্ব যারা আছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
এই বাজার কমিটির কাছে একটা অনুরোধ, যাতে বাজারের যে বিশেষ করে মাছ বাজারটা একটু সহনীয় রাখে, একটু তদারকি করে, এটা আর কি। যদি এটা করে সাধারণ জনসাধারণ মানে অনেকটা উপকৃত হবে। এটা
আজকে কি কি মাছ নিয়ে আসছেন যদি একটু বলতেন?
হ্যাঁ, কাতাল মাছ আনছি, আপনার মাল মাছ, রুই মাছ, ভ্যারাইটিস কই মাছ, শিং মাছ। ব্যবসা তো ভালো চলতেছে না বাজি।
সব ধরনের মাছ নিয়ে আসছেন, বেচা কিনা কেমন চলতেছে?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য তেমন ভালো চলতেছে না, রিলিং এর কারণে মানুষ যাতায়াত করতে পারতেছে না,
কেন চলতেছে না? রেলিং বলতে বারইয়ারহাট পৌরসভাতে রেলিং দেওয়া হয়েছে, এ কারণে
মানুষ যাতায়াত করতেছে পারতেছে না
না আসার কারণে একটু কাস্টমার কম।
কম।
কি হলে মানে কাস্টমার সচল হবে?
নেসে যদি আন্ডারপাস যদি করে যদি দিত, দুই চারজন কাস্টমার আসা যাওয়া করতে পারতো, আমরা বেচা কিনা একটু বাড়তো।
তার মানে কি এখন এই বেচা কিনা কম হচ্ছে, পরিবার পরিজন কিনে চলতে পারতেছেন না?
চলতে বহুত কষ্ট, হিমশিম খাইতেছি আমরা।
যে সরকারে আসুক না কেন তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
যে কোনো সরকার আসুক না কেন, আমাদের বিল্ডিংটা যদি তুলি দেয়, আন্ডারগ্রাউন্ডটা যদি করে দেয়, আমরা সারিকা বাত মানে বলা ভালো চলতে পারবো।
যাচ্ছে আজকে কি কি বাজার নিয়ে আসছেন এবং বাজারের নাম ও দামটা বলে দিবেন।
এখন বাজারের দাম মোটামুটি মোটামুটি কমে আছে, সীমিত রেট।
আচ্ছা, কমছে।
এখন মোটামুটি দাম আগের থেকে একটু কমতি আছে, অনেকটা কমতি, অনেকটা কমতি।
তা আজকে কাঁচামরিচ থেকে শুরু করেন।
আজকে কাঁচামরিচ কেজি হলো আপনার আশি টাকা সত্তর টাকা, গাজর হলো ষাট টাকা, টমেটো হলো সত্তর আশি টাকা, করলা হলো আশি টাকা, বেগুন ষাট টাকা হলো ষাট টাকা, এটা ক্ষীরে হলো পঞ্চাশ টাকা, পেঁয়াজের গাড়ি হলো একশো টাকা।
গাজর, টমেটো, করলা, বেগুন।
এখন নতুন বাড়ে যে এটা এটা ফুলকপি হলো আপনার পঞ্চাশ টাকা কেজি, পাতাকপি হলো চল্লিশ পঁয়ত্রিশ তিরিশ টাকা।
এটা হলো পঞ্চাশ টাকা কেজি। আর সিম আছে আপনার হলো সত্তর টাকা কেজি, মূল্য হলো তিরিশ টাকা কেজি।
এই যে নতুন আলু বাজারে যাকে বলে আহ, আকাশ ছোঁয়া দাম কিছুদিন আগে ছিল, বর্তমানে এখন কত টাকা চলতেছে?
বর্তমানে এখন মোটামুটি এখন আলু তো বড়, এখন আজকে ষাট টাকা বিক্রি করতেছি।
পুরান আলু তাতে অন্যান্য সময়ের তুলনায় বাজারটা আগামীতে এবং কেমন কি কমলো, আগামীতে কেমন হবে?
পুরান আলু বিশ টাকা কেজি। আগামী থেকে বাজার আরো ভালো হবে, আরো দাম কমবে।
আজকে কত টাকার বাজার করা হলো কাঁচা বাজার?
দুশো দশ টাকা।
বাজার তো দোকান আরো অনেক ছিল, এইখানে কেন আসলেন?
এখানে মাছ লইছি হিসেবে এখানে তো লই লাইছি।
তাতে সবজি কিনে আপনার কাছে কেমন মনে হলো, দামটা কেমন মনে হয়েছে?
খারাপ হলো, ভালো হয়েছে।
স্বাভাবিকভাবে আছে।
হুম,
তাতে কত টাকার বাজার করা হলো আজকে?
দুশো দশ টাকা।
সাদা একশো চল্লিশ, দেশি সাড়ে পাঁচশো, হাঁস সাড়ে পাঁচশো টাকা কিলো।
দেশিটা, হাঁস এবং ব্রয়লারটা মানে পাকিস্তানি যেটা বলে ওটা কত করে?
এটা দুশো আশি।
তাতে অন্য সময়ের তুলনায় বাজার কেমন, বেচা কিনা কেমন হচ্ছে?
আচ্ছা আচ্ছা, বেচা কিনা আছে আল্লাহ দিলে।